আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কি কখনো এমনটা মনে হয়েছে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ কেমনভাবে উদযাপন করতেন আর আমরা কেমন করি? আনন্দ তো দুটোতেই আছে, কিন্তু পার্থক্যটা কোথায়? আমরা কি ঈদ মানে নতুন জামাকাপড় পরা, ভালো খাবার আর আনন্দ উৎসবের মাধ্যমে সীমাবদ্ধ করে ফেলেছি, নাকি ঈদের আসল শিক্ষা বুঝে দিনটিকে বাস্তবায়ন করার চেষ্টা করেছি? একটা সহজ প্রশ্ন করি, আজ আমাদের সমাজে ঈদের প্রচলিত রীতিনীতিগুলো আমরা মেনে চলি, নাকি আমরা জানি হাদিস কি বলে আর সেটাই অনুসরণ করি? আর একটু ভাবুন, ধনী ও বিত্তবানদের ঈদ কেমন হয় আর গরিব অসহায়দের ঈদ, তাহলে আনন্দ কি আমাদেরই মতো? আজকের ভিডিওতে এই সম্পূর্ণ বিষয়গুলির উত্তর আমরা এখন জানব এবং ঈদ আনন্দ। আসুন দেখি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা কিভাবে ঈদ উদযাপন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে এলেন, তখন দেখলেন মদিনার মানুষ দুটি দিন আনন্দ উৎসবে পালন করে কাটায়, খেলাধুলা করে। তিনি জিজ্ঞাসা করলেন, এই দুটি দিনের কি বিশেষত্ব তাৎপর্য? তারা বলল, আমরা জাহিলি যুগ থেকে এই দুটি দিন এভাবে আনন্দ করে খেলাধুলার মাধ্যমে উদযাপন করে আসছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাদের জন্য এই দুটি দিনের পরিবর্তে আরও উত্তম দুটি দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আযহা। যে দিনগুলো শুধু খেলাধুলা আর আমোদ ফুর্তির জন্য ছিল, আল্লাহ সেই দিনগুলোকে এমনভাবে বদলে দিলেন যেখানে আনন্দের পাশাপাশি ইবাদতও থাকবে। আল্লাহর শুকরিয়া, তাকবীর, ক্ষমা প্রার্থনা, গরিবের সহায়তা, তাকওয়া অর্জন এবং সব শ্রেণীর মানুষদের সাথে একসঙ্গে খুশি ভাগাভাগি করার একটি মাধ্যম। তাহলে দুটি ঈদের দিনের প্রকৃত রূপ আমাদের কাছে পরিষ্কার, তবে এখনও আরও গভীর কিছু নির্দেশনা আমাদের জন্য জানা এখনও বাকি। আসুন আমরা এখন হাদিসের ভেতরে প্রবেশ করি এবং সাহাবীদের অবস্থান জানব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, ঈদকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যা আমাদের পালন করা উচিত। ঈদের আগের রাত্র, হাদিসে এসেছে, যে ব্যক্তি দু ঈদের রাত্রে ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকে তার অন্তর ওই দিন মরবে না যে দিন অন্তরসমূহ মরে যাবে। এটি হাসরেরই ভয়াবহ দিনকে নির্দেশ করে। অর্থাৎ ঈদের আগের রাত্রে ইবাদত ও দোয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা কি করতেন? ঈদের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা ঈদগাহে গিয়ে জামায়াতে দু রাকাত ঈদের সালাত আদায় করতেন। এর আগে বা পরে অন্য কোনো নামাজ পড়তেন না। আবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে ফজরের নামাজের বিষয়টা, এটা হচ্ছে অবশ্যই ফজরের নামাজটা আগেই আদায় করে নিতে হবে। কিন্তু এই ঈদের নামাজে অংশ নেওয়ার আগে আমাদের আরও কিছু ফরজ ও সুন্নাত অবধারিত কাজ রয়েছে, যেগুলো আমরা এখন জানব। ঈদের দিন গোসল ও পরিষ্কার পোশাক পরা। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন গোসল করতেন। এছাড়াও তিনি সুন্দর ও পরিষ্কার পোশাক পরতেন, যা ইসলামে আল্লাহর দেয়া নেয়ামতের প্রকাশ হিসেবে গণ্য হয়। এক্ষেত্রে আমাদের পোশাকের সবচেয়ে সুন্দর পোশাকটি পরিধান করা। খাবার গ্রহণের নিয়ম। ঈদুল ফিতরে সালাতের আগে মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়া সুন্নাত। ঈদুল আজহায় সালাতের পর কুরবানির গোশত খাওয়া সুন্নাত। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন সকালবেলা খেজুর না খেয়ে বের হতেন না, আর তিনি তা বিজোড় সংখ্যা খেতেন। তাকবীর পাঠ করা। ঈদের চাঁদ দেখা থেকে শুরু করে ঈদের নামাজের আগ পর্যন্ত তাকবীর বলা সুন্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহে যাওয়ার পথেও এই তাকবীর পড়তেন। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, সুন্নাত হলো ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। আমাদের প্রিয় নবী ঈদগাহে যাওয়ার সময় এক পথ দিয়ে যেতেন ও ফেরার সময় অন্য পথ দিয়ে ফিরতেন। তিনি ঈদের দিন পথ পরিবর্তন করতেন। জাকাতুল ফিতর দেওয়া। ঈদের নামাজের আগেই ফিতরার পরিমাণ গরিবদের মাঝে বিতরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের সালাতে যাওয়ার আগেই ফিতরা প্রদান করো। শুভেচ্ছা বিনিময়। সাহাবীরা ঈদের দিন একে অপরকে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এখন একটু ভাবুন, Ramadan মাসে সিয়াম পালনের পর আমরা চেষ্টা করেছি আল্লাহর নৈকট্য পাওয়ার। ভাগ্যবান তো ওই ব্যক্তি সিয়াম পালনের পাশাপাশি নিজেকে পাপমুক্ত করে নিল, তারপর ঈদের নামাজ আদায় করল এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের সামর্থ্য অনুযায়ী খেয়াল রাখার চেষ্টা করল। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের জন্য অত্যন্ত সুন্দর একটি কাঠামো দান করেছেন। আলহামদুলিল্লাহ। ঈদ আনন্দ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে শুধু নিজের জন্য নয়, বরং অন্যের জন্য আনন্দের ব্যবস্থা করতেন। তোমরা অভাবী ও এতিম মিসকিনদের সাথে সদয় হও, যাতে তারা ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। আজকের দিনে আমরা কতটুকু এই আদর্শ অনুসরণ করি?
ঈদের নতুন পোশাক পরার মাঝে কি কোনো গরিব শিশুর আনন্দ লুকিয়ে আছে? ঈদের দাওয়াত কি কোনো অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে? এটাই তো ঈদের প্রকৃত শিক্ষা, নিজের আনন্দ ভাগ করে নেওয়া। তাহলে চলুন এবারের ঈদ হোক শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য, প্রতিবেশীর জন্য, গরিব অসহায়দের জন্য। আসুন আমরা এই আমলগুলো আমাদের জীবনে অন্তর্ভুক্ত করি, একটি পূর্ণাঙ্গ ইবাদতের অংশ হিসেবে পালন করি ইনশা আল্লাহ। Eid Mubarak.